গরীবের গিফট Vs ধনীর গিফ্ট।
মম, আমি তোমার লাগি একটা গিফট আনছি। প্রিন্স, তুমি আমার লাগি কিতা আনছো? কিতা গিফট? নেও মম, এটা। ধরো। দেও প্রিন্স। ও মাই গড, এটা আমার যে ভালো লাগে। আর ও মাই গড। আচ্ছা, তোমার কিতা লাগবো এটার বদলা? এর বদলা আমার 4 কোটি টাকা দিলে লিব। 4 কোটি পারতায় না? ও আচ্ছা, দম বিরিয়ানি ওখন অ্যাকচুয়ালি চলবো। <laughs> 4 কোটি টাকা, 4 কোটি টাকা তো আমি ডেলি দিই। তোমার এর থেকে ভালো আমি দম বিরিয়ানি বানাই এখন। টাটা প্রিন্স। প্রিন্স, এটা কই থেকে আনছো? এটা আমি কই থেকে আনছি জানো নি? এটা আমি ড্রেনের পাশে পাইছি। <laughs> So funny, my beauty for boy. সেপ্টা, আমার একটু সাহায্য কর।
কিতা? আমি তো কোনো কিচ্ছু ভাঙ্গে পারতাম না, কইয়া দিছি।
কইছস তুই পারতে না?
না, না, না।
আর কইছস তুই পারতে না? দাঁড়া। ওম ব্রিং চিং চিং চিং। তু কালা কুত্তার গু। অহন দেখাই।
আমি আবার কইতেছি পারতাম না।
কিতা? দাঁড়ান, কিতা হইছে? হ্যাঁ রে, ডরাইন না। আমি খালি আমার মায়াটারে একটু পার্সেল দেন। আজকে বুঝাইমু সেপ্টারে।
তাই, এটা কিতা রে?
মাই তো বালা লেগই মারে, বাবা, বালা লেগই তুই মারে সেপ্টা। আচ্ছা, ও, আচ্ছা।
हैं? अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, IAS बनो और देश को संभालो।